হায় রে মা, মায়ের হাতে খুন দুই ছেলে। মায়ের হাতে ছেলের খুন হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার করিমপুরে। ঘটনাটি ঘটেছে করিমপুরের আনন্দপল্লীতে। সূত্র মারফত জানা গেছে যে করিমপুরের আনন্দপল্লীতে একটি বাড়িতে একটি পরিবার ভাড়ায় বসবাস করতেন। ঘরের জানলা দরজা বন্ধ অবস্থায় প্রতিবেশীরা কান্নাকাটি বা চিৎকারের শব্দ শুনতে পায়। এরপর প্রতিবেশীরা ছুটে যায় সেই বাড়িতে। রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় দুই শিশু। তাদের বয়স আনুমানিক সাত এবং দশ বছর। চিকিৎসার জন্য করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে আশঙ্কাজনক অবস্থায় ওই দুই শিশুকে স্থানান্তর করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। সেখানে গতকাল একটি শিশুর মৃত্যু ঘটে। সদ্য পাওয়া খবরে জানা যায় যে দ্বিতীয় শিশুর মৃত্যু হয়েছে এইমাত্র। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং শোকের ছায়া নেমে এসেছে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
কারোর সঙ্গে মিশতে দেয়নি ছেলে। রাত দিন চব্বিশ ঘন্টা ওই জানলা বন্ধ, দরজা বন্ধ, ছেলে বন্ধ ঘরের মধ্যে রেখে ওই যেটুকু সময় পড়তে চড়তে গিয়েছে। তাই ছেলে একটা জগন্নাথে ভর্তি করেছে এবার ফাইভে, একটা টুয়ে জ্যোতির্ময়ে, দুটো ওই তাই। তাছাড়া কেউ ছেলের মুখ দেখতে পায় না।
ও তো দুটো ছেলেকে ওরকম মেরে রে ঘরের মধ্যে ফেলে রেখেছিল। দিয়ে ওর স্বামী আসলো, এসে বের করলো দুটো ছেলেকে রক্তাক্ত অবস্থায়। দিয়ে ওই তো হসপিটালে নিয়ে গেল। ছোটো ছেলেটা যেতে যেতে মারা গেছে, আর বড় ছেলেটাই তো আধ ঘন্টা হলো মারা গেল। বড়টার নাম বুদ্ধদেব আর ছোটোটার নাম অর্ঘ্য। একটা ফাইভে পড়তো আর একটা টুয়ে পড়ে। সেটাই বলতে পারবো না, তখন ওর মায়ের একটু মাথায় ডিপেট আছে। রিঙ্কি রিঙ্কি করে ডাকে, রিঙ্কি নাম। বাড়িওয়ালার নাম তো তরুণ পাল, এর বাড়ি ভাড়ায় আছে।
বলেন।
ওনার হাজব্যান্ডের নাম সূর্য। ভাড়ায় থাকতো, আমিও ভাড়ায় থাকি, ও ভাড়ায় থাকে।
আপনারা যদি জানতে পারতেন তাহলে তো আটকে দিতে পারতেন, তাই না? ধরতে পারতেন।
হ্যাঁ, কি করে
জানতে পারলে তো
আমাদের পাড়ার লোক ওই রকম না, আমাদের পাড়ার লোক সবারই একতা। আমরা কারো আপদ বিপদ হলে আমরা একে অপরের ঝাঁপিয়ে পড়ি।
আমার নাম গোপেন দেবনাথ, আমার বাড়ি করিমপুর আনন্দপল্লী মধ্যপাড়া। গতকালকে বেলা দুপুর দুটোর সময় আমি বাড়িতে খেতে এসেছিলাম। আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে দেখছি পাশের বাড়িতে ভাড়া থাকে সূর্য মজুমদার,
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়।
মিনা জুয়েলার্সের দোকানে কাজ করে ভদ্রলোক। দুপুরবেলায় বাড়িতে খেতে এসে বাড়িতে দরজা খুলে দেখে দুটো ছেলে রক্ত অবস্থায় পড়ে আছে বিছানার ওপরে।
নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়।
তখন ওর বাবা চেঁচামেচি করে, পার্শ্ববর্তী লোককে ডাকে, পার্শ্ববর্তী লোক চেঁচামেচি করে আমরা বাড়িতে ওর বাড়িতে যাই।
এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.